কিচ্ছু লাগে না, মা বাবার সেবা করতে জানলে কোনো কিচ্ছু লাগে না। এক মুঠো ভাতের জন্য বৌমায়ের দিকে তাকিয়ে থাকে, কখন দেবে কি দেবে না। এটা সংসার, কুকুরের জীবন গো, কুকুরের জীবন। হরি কথা শুনবেন? বাড়িতে আপনার ছেলেই তো কথা শুনে না, আপনি কিসের হরি কথা শুনতে চান? সাধু সঙ্গ, সাধু সঙ্গ সর্বশাস্ত্রে কয়, লওয়া মাত্র সাধু সঙ্গ এই জীবনের সকল পাপ দূরীভূত হয়। কেবল না গোবিন্দ বলে কাঁদো আর সাধুর চরণ তুলি অঙ্গে লেপন করো। গোবিন্দ তোমার বাড়িতে এসে দাস হয়ে দাঁড়িয়ে বলবে, আয় রে, আমি তোর জন্য অপেক্ষায় আছি, আয় আমার বুকে আয়। এ জীবনে একজনের ঋণ কখনো শোধ করা যাবে না, সে হচ্ছে মা। কোনোভাবে শোধ হবে না। কত ভালো লিখেছে জানেন, কত দারুণ লিখেছে এই মাকে নিয়ে মানুষ গান। গর্ভে ধরেছে মা পেয়ে কত যন্ত্রণা, গর্ভে ধরেছে মা পেয়ে কত যন্ত্রণা, ধরেছে মা কত ধৈর্য বল, এই দুনিয়া আজও কেন মায়ের চোখে জল। 10 মাস 10 দিন ধরেছে মা জঠরে, প্রসবিলেন মাঝে কত কষ্ট পাঁজরের 12খানা হাড় ভেঙে গেলে যত যন্ত্রণা হয়, একজন মায়ের প্রসব বেদনা তারও চেয়ে অধিক হয়। 10 মাস 10 দিন ধরেছে মা জঠরে, প্রসবিলেন মাঝে আমার কত কষ্ট করে। হাই গো আমার মা জননী, দেখালে বিশ্বভূমি। হাই গো আমার মা জননী, দেখালে এই বিশ্বভূমি। কাটা গাছে ধরাইলে ফল এই দুনিয়া, আজ কেন মায়ের চোখে জল। মা গো, আজও কেন মায়ের চোখে জল। কিচ্ছু লাগে না, কিচ্ছু লাগে না। মা বাবার সেবা করতে জানলে কোনো কিচ্ছু লাগে না। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মাকে জল নিয়ে দাঁড়িয়ে থেকে বিদ্যাসাগর হয়ে গেল।
যারা হারিয়ে ফেলেছে তারা বোঝে, যারা হারায় নাই তারা এখনো বুঝবে না, কোনোভাবে বোঝা যায় না। মা যে কত বড় অমূল্য সম্পদ, কিচ্ছু করতে হয় না। মাকে শুধু সকালবেলা প্রণাম করে সূর্যের মুখ দেখুন, বাবাকে প্রণাম করে সূর্যের মুখ দেখুন, সূর্য ভগবান আপনার হয়ে যাবে। প্রণাম, প্রণাম সর্বশ্রেষ্ঠ যজ্ঞ, কিচ্ছু দরকার হবে না। বাচ্চাদের শুধু প্রণাম করতে শেখান, শুধু প্রণাম, কিচ্ছু প্রয়োজন নেই গো বাবা। এই প্রণামটাই আমরা কেউ করছি না। প্রণাম করলে হাত দিয়ে করি, এভাবে করি। এক মুঠো ভাতের জন্য বৌমায়ের দিকে তাকিয়ে থাকে, কখন দেবে কি দেবে না। এটা সংসার, কুকুরের জীবন গো, কুকুরের জীবন। দেখলে কষ্ট হয়। বৌমার কাছে এক মুঠো ভাতের জন্য তাকিয়ে দেখে আমাকে ভাত কখন দেবে। কুকুরের জীবন, এর চেয়ে বড় কষ্টের জীবন আর হতে পারে না। পাঁচটা ছেলে থাকলে বাবা মাকে ভাগ করে নেয়, আমি একা খাওয়াবো আমাকে দায় পড়ে গেছে। দেখেছি এক বিঘা জমি যেন পাঁচজনে ভাগ করে করে কেটে কেটে দিয়ে সেই জমি ভাগ করে খায়। যে বাবার কথা রক্ষা করতে ভগবান রামচন্দ্র তার লক্ষ্মী সীতাকে নিয়ে বনবাস গেলেন, সেই দেশে দাঁড়িয়ে মা যদি বাবা সন্তানের কাছে ভাত ভিক্ষা করে, এর চেয়ে দুঃখ আর কিছু হতে পারে? হরি কথা শুনবেন? বাড়িতে আপনার ছেলেই তো কথা শোনে না, আপনি কিসের হরি কথা শুনতে চান? কি শুনতে এসছেন? কি শুনতে চান? চোখের জল কি প্রমাণ করে না যে আমরা দুঃখে আছি? হ্যাঁ, সুখ পাওয়ার রাস্তা একটা। আমার গৌরহরি পরিষ্কার করে দিলেন, তুমি আর কিছু চেও না, সাধুর বাজারে যাও, সাধুর কাছে কেবল ভগবানকে চাও। সাধুর বাজারে গিয়ে ভগবানকে চাও, আর কিচ্ছু চাইবে না, শুধু ভগবান চাইতে হবে, কোনো কিছুর দরকার নেই। সাধু চাইলে সব দিতে পারে, সব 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 দিতে পারে। সাধুর কৃপা হলে ভব ব্যাধি দূরীভূত হয়। সাধুর চরণে ধুলি একবার যদি লাগে কারো গায়ে, অনন্ত কল্পকালের যত ব্যাধি আছে সব দূরীভূত হয়ে যায়। সাধুর চরণে ধুলি একবার যদি লাগে কারো গায়ে, অনন্ত কোটি কল্পের জনমের পাপ যত তা দূরীভূত হয়ে যায়। একবারে প্রেমানন্দে বাহু তুলে। কিছু লাগে না গো মা।
সবচেয়ে বড় দুঃখ কি জানেন? আমাদের জীবনটা বৃথায় চলে গেল, কিছু হলো না, না গোবিন্দ সেবা হলো, না বৈষ্ণবের সেবা হলো, না চরণে ধুলির সেবা হলো, হলো না। আমার জন্ম গেল বিনা সাধনে, সারা জীবনের ভুল রে ওরে আমার পড়েছে মনে। আমি কি করিতে আজ কি যে করি আমার দিন গেল না না ভ্রমে, সারা জীবনের ভুল আমার মানব জনম বিফল হলো, বুঝি আয়ু বেলা ফুরিয়ে যায়, আমার সাধু সঙ্গ নাহি হলো, বুঝি আয়ু বেলা ফুরিয়ে যায়। এবার কৃপা করো চৌরায় আমার, আমার মানব জনম ধন্য করব, কৃপা করো তোমরা আমার। সাধু চরণ ধুলি গায়ে মাখিব। ভগবান গৌরহরি বললেন, কোনো কিছু লাগবে না, যদি সাধুর বাজারে গিয়ে ধুলাই গড়াগড়ি দিয়ে একবার সাধুর চরণ ধরে হরি বল হরি বল হরি বল বলে কাঁদা যায়, আমি গৌর হরি কথা দিলাম তোমাকে ভব নদীতে আমি নিজে হাতে পার করে নিয়ে যাব। অত কিছু দরকার নেই মা, অত কিছু লাগে না। ভগবান খুব সহজ করে দিয়েছেন তো। সাধু সঙ্গ, সৎসঙ্গ করো, সাধু সঙ্গ করো, সাধু সঙ্গ, সাধু সঙ্গ সর্বশাস্ত্রে কয়, লওয়া মাত্র সাধু সঙ্গ এই জীবনের সকল পাপ দূরীভূত হয়, কোনো কিচ্ছু লাগে না।
কিছু প্রয়োজন নেই, সাধুর সঙ্গ করতে হবে। বিনা কাজে রাত্রি যাপন করা যাবে না। সাধুকে ভালোবেসে সাধুর সঙ্গ করতে হবে। এই সাধুকে পেলে জীবনের সব পাওয়া হয়ে যায়। সাধুকে দরকার। নিজেকে জানতে চাও তো সাধুর কাছে যাও। সাধু ভিন্ন কেউ কাউকে সাধু চেনাতে পারে না। সাধু চিনতে হলে সাধুর কাছে যেতে হবে, অন্য কেউ সাধু চেনাতে পারবে না, কেউ পারবে না। সাধু সাজে না গো, সাধু ত্যাগী, সাধু ভোগ করে না। তুমি একটা বিল্ডিং লিখে দেবে, সাধুকে বলবে বাদ দে না, ওগুলো ছেড়ে দে না। 10 লক্ষ টাকা নিয়ে সাধুর চরণে ফেলে দেবে, বলে সরাই এগুলো, এগুলো আমার কৃষ্ণকে ভুলিয়ে দেয়, আমার গৌরকে ভুলিয়ে দেয়, আমার গুরুকে ভুলিয়ে দেয়। সাধু কিচ্ছু চায় না মা, সাধু কিচ্ছু নেয় না, সাধু শুধু মনটাকে নেয়। যদি মনটা সাধুর চরণে গিয়ে দেওয়া যায়, যদি ধুলাই গোড়াগড়ি করে সাধুর চরণে তাকে ধরা যায়, সাধু অনন্ত করে দুঃখ, ব্রহ্মাণ্ডের দুঃখ নিজের বুকে টেনে নিয়ে যায়। লাগে না কিছু মা, কিচ্ছুর প্রয়োজন নেই জীবনে। কেবল গোবিন্দ বলে কাঁদো আর সাধুর চরণ ধুলি অঙ্গে লেপন করো। গোবিন্দ তোমার বাড়িতে এসে দাস হয়ে দাঁড়িয়ে বলবে, আয় রে, আমি তোর জন্য অপেক্ষায় আছি, আয় আমার বুকে আয়। কিচ্ছু লাগবে না, অত যাগযজ্ঞ লাগে না মা, অত পুজোর বিধান লাগে না। যে হৃদয়টাকে, দেহটাকে, প্রাণটাকে, আত্মাটাকে গোবিন্দের চরণে সঁপে দেয়, তার কোনো কিছু লাগে না। হ্যাঁ, গোবিন্দ বললে গোবিন্দ এসে দর্শন দান করে দেয়।